প্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে আমাদের যে আলোচনা বিষয় তা হলো পিতার গৃহ, আর সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। যোহন তার 14 অধ্যায় 2 পদ, আর আমার পিতার বাটিতে অনেক বাসস্থান আছে, যদি না থাকিত তোমাদিগকে বলিতাম, কেননা আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করিতে যাইতেছি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গপিতা সর্বশক্তিমান প্রভু, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। এই সময় প্রভু তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি এবং পিতা তোমার পবিত্র আত্মা দিয়ে আমাদের জীবনকে তুমি পরিচালনা করো এবং তোমার জ্ঞানে প্রভু আমাদের জীবনে তুমি আত্মিক জীবন বৃদ্ধিতে তুমি সাহায্য করো। এবং প্রভু এই সময় যে তোমার জীবন বাণী শোনার সুযোগ করে দিয়েছ, সে বাণীর মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো এবং তোমার দেওয়া জীবন পথে চলার তুমি শক্তি দান করো। সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর যে পিতার গৃহ, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বলছে আমার পিতার বাটিতে অনেক বাসস্থান আছে। ঈশ্বর তার যে বাটি, সে বাটিতে অনেক বাসস্থান আছে এবং প্রভু যীশু তিনি সেই জন্য বলছেন যে যদি না থাকিত তোমাদিগকে বলিতাম, এবং কেননা আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করিতে যাইতেছি। অর্থাৎ আমাদের প্রত্যেক মনুষ্যের জন্য পিতা ঈশ্বর তিনি স্থান প্রস্তুত করিতে যাইতেছেন, কিন্তু কাদের জন্য? যারা প্রভু যিশুতে সমর্পিত, যারা প্রভু যিশুকে বিশ্বাস করে, যারা তাদের জীবন প্রভু যিশুর কাছে উৎসর্গ করে দিয়েছে, সেই সকল সন্তানদেরকে এবং যারা প্রভু যিশুকে বিশ্বাস করেছে সেই সমস্ত সন্তানদেরকে পিতা ঈশ্বর তিনি তার যে গৃহ, সেই গৃহ আমাদেরকে বাসস্থান দেওয়ার জন্য তিনি স্থান প্রস্তুত করতে তিনি যাচ্ছেন। সেই পিতার গৃহে যাতে আমরা থাকতে পারি, যারা প্রভু যিশুতে বিশ্বাস করে। তাই এই গৃহ বলতে কি? গৃহ তার গুরুত্ব কি আছে? যেমন আমরা যদি আমাদের গৃহ বা আমাদের বাড়ি বা আমাদের ঘর যা আমরা বলি, হ্যাঁ, সেই আমাদের যে তাম্বু, যে বাসস্থান, সেই আমাদের বাড়ি বাইরের জগৎ থেকে তার যে গুরুত্ব, সেই গুরুত্বটা কি? আমাদের বাড়ি বাইরের জগৎ থেকে আমাদেরকে সুরক্ষা এবং আশ্রয়ের অনুভূতি প্রদান করে।
আমরা যে গৃহ কেন আমরা তৈরি করেছি, কেন তার গুরুত্ব? কারণ এই গৃহ তৈরি করার পিছনে যে গুরুত্ব আছে তা হলো আমাদেরকে সুরক্ষা প্রদান করে। এই সময় খুব বৃষ্টি চলছে, রেইনি সিজন, আর এই বৃষ্টির হাত থেকে আমাদেরকে রক্ষার জন্য আমাদের গৃহ দরকার আছে। যখন সূর্যের আলো, যে রোদ পড়ছে, সেই সময় সেই সূর্যের আলো থেকে, সেই রোদ থেকে রক্ষা পাওয়ার জন্য, আমাদের সুরক্ষার জন্য আমাদের গৃহের প্রয়োজন আছে। ঝড় বৃষ্টি যা কিছু হোক না কেন, সেই সময় আমাদের এই গৃহের প্রয়োজন আছে সুরক্ষা প্রদানের জন্য। আমাদের ব্যক্তিগত সুরক্ষার জন্য আমাদের গৃহের প্রয়োজন আছে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের আশ্রয়ের অনুভূতি আমাদেরকে প্রদান করে। আমরা যে আশ্রয় নিচ্ছি সেই অনুভূতি আমরা পাচ্ছি যে এরকম আশ্রয় স্থান আমাদের ঝড় বৃষ্টি, রোদ, তুফান, যে যখন আমরা বলি না কেন, শীত, সেই সময় আমাদের আশ্রয়ের দরকার আছে। আর এই সমস্ত কিছু কিন্তু আমরা যখন গৃহ তৈরি করি, সেই গৃহ তৈরি করার সময় গৃহ তৈরি করার যে গুরুত্ব আমাদের জীবনে তৈরি হয়, তার কারণ হলো সুরক্ষা এবং আশ্রয় নেওয়ার জন্য। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি তার যে গৃহ, সেই গৃহ আমাদের কেন তিনি প্রস্তুত করছেন? আমাদেরকে সুরক্ষার জন্য, অনন্তকালীন সুরক্ষার জন্য, আত্মিক জীবনের সুরক্ষার জন্য এবং আশ্রয় আমাদের দরকার আছে এই আত্মিক জীবনে। সেই জন্য পিতার গৃহ স্থান তিনি প্রস্তুত করতে চাইছেন। তিনি হলেন প্রভু যীশু। যেমন গীতসংহিতা 46 অধ্যায় 1 পদে আমরা দেখতে পারি, সেখানে লেখা আছে, ঈশ্বর আমাদের পক্ষে আশ্রয় ও বল, তিনি সংকটকালে অতি সুপ্রাপ্য সহায়। আমেন। অর্থাৎ আমাদের যে গৃহ, যে আশ্রয় দরকার আছে কেন? সুরক্ষার জন্য। সেই আশ্রয় হলো বলছে ঈশ্বর আমাদের পক্ষে আশ্রয়। আমাদেরকে আশ্রয় যদি দরকার হয় আমাদের আত্মিক জীবনে, তাহলে আমরা ঈশ্বরের কাছে আমরা আশ্রয় আমরা নিতে পারি। এবং আমাদের সংকটকালে যে সময় আমরা যদি দেখি জাগতিকভাবে ঝড়, তুফান, বৃষ্টি, শীত, খুব ঠান্ডা, সেই সময় আমাদের সংকটকাল, সেই সময় আমাদের গৃহের খুব প্রয়োজন আমরা বুঝতে পারি। সেঠিকভাবে ঈশ্বর তিনি আমাদের আত্মিক জীবনে যে আশ্রয়ের দরকার আছে, ঝড় তুফান, সেই সময় আমাদের আত্মিক জীবনে সেই সংকটকালে তিনি আমাদেরকে সাহায্য এবং সুপ্রাপ্য সহায় হয়ে আমাদের জীবনে কার্য করেন, আমাদেরকে আশ্রয় এবং সুরক্ষা প্রদান করার জন্য। তাই গৃহের গুরুত্ব যেমন আছে, সেটিভাবে আমাদের পিতার গৃহের গুরুত্ব আমাদের দরকার আছে। 2 নম্বর বিষয়, পিতার গৃহ কেন আমাদের দরকার আছে? তা হলো মানসিক আমাদের সুস্থতার জন্য অপরিহার্য। আমাদের মানসিক সুস্থতার জন্য আমাদের বিশ্রাম এবং সেখানে মানসিকভাবে আমরা সুস্থতার আমাদের দরকার আছে, সেই জন্য এই গৃহ আমাদের খুবই গুরুত্বপূর্ণ। সেঠিকভাবে পিতার গৃহ আমাদের কাছে, পিতার আরাধনা সভাও আমাদের কাছে মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। আমাদের পরিবারে হতে পারে অনেক চিন্তা, অনেক হতাশা, যা কিছু থাকতে পারে, সে অনেক আমাদের টেনশন, যা কিছু আমাদের থাকতে পারে, পরিশ্রম আমাদের থাকতে পারে, কিন্তু সে মধ্য দিয়ে আমাদের মনে অনেক চিন্তা, হতাশা আমাদের কার্য করে, আর সেইভাবে আমাদের মানসিক আমরা অসুস্থ আমরা হয়ে যাই। সেঠিকভাবে মানসিক সুস্থতার জন্য আমরা যখন ঈশ্বর গৃহে আসি, তার নামে ধন্যবাদ প্রশংসা করি, তার আরাধনা গান করি, তা প্রভু নামেতে আমরা যে বাক্য আমরা শুনি, সে মধ্য দিয়ে আমাদের মনের সমস্ত চিন্তাগুলো ধীরে ধীরে দূর হয়, আর সেইভাবে আমরা মানসিক সুস্থতাও আমরা পাই পিতার গৃহে। আর সেঠিকভাবে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যিরমিয় 30 অধ্যায় 17 পদে, কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরাইয়া নিব ও তোমার ক্ষত সকল ভালো করিব, ইহা সদাপ্রভু কহেন। অর্থাৎ আমরা যে বিষয় প্রথমে আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি বলছেন, কারণ আমি তোমার স্বাস্থ্য ফিরাইয়া নিব, তোমার ক্ষত সকল ভালো করিব। পিতা ঈশ্বর তিনি আমাদের স্বাস্থ্য ফিরাইয়া নেবেন এবং আমাদের ক্ষত সকল তিনি ভালো করবেন। পিতা ঈশ্বর অর্থাৎ মানসিক সুস্থতা পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দান করবেন। হালেলুয়া। আর সেইভাবে আমরা দেখি পিতার গৃহ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এবং 3 নম্বর বিষয়, একটি বাড়ি আমাদের কাছে কি? আমাদের কাছে নিজস্ব যে বাড়ি বা গৃহ আছে সেটি কি? আমাদের একটি নিজস্ব জায়গা, নিজস্ব এটি জায়গা। সঠিকভাবে সেই জায়গা মূল্য আমরা বুঝতে পারি যে কতটা মূল্য বা কতটা আমাদের কাছে প্রয়োজনীয়, কতটা গুরুত্ব আমাদের জীবনে। তাই একটি বাড়ি আমাদের একটি নিজস্ব জায়গা, সেঠিকভাবে পিতার যে গৃহ সেটিও আত্মিক জীবনের জন্য আমাদের নিজস্ব জায়গা। যদি আমরা বাক্যে দেখি দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 1 পদ, কারণ আমরা জানি যদি আমাদের এই তাম্বুরূপ পার্থিব বাটি ভাঙিয়া যায়, তবে ঈশ্বরদত্ত এক গাঁথনি আমাদের আছে, সেই বাটি অহস্ত নির্মিত, অনন্তকাল স্থায়ী ও স্বর্গে স্থিত। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বাক্যে বলছেন, আমরা জানি যদি আমাদের এই তাম্বুরূপ পার্থিব বাটি ভাঙিয়া যায়, এই পার্থিব বাটি এই পৃথিবীর এই গৃহ একদিন ভেঙে যাবে, নষ্ট হবে, কিন্তু বলছে তবুও আমরা মনে রাখি ঈশ্বর দত্ত এক গাঁথুনি আমাদের আছে। ঈশ্বর দত্ত এক গাঁথুনি, সেই গাঁথুনি কি বলছে? অহস্ত নির্মিত, সেটা হাত দিয়ে তৈরি নয়, ঈশ্বর তিনি বাক্যের দ্বারা তিনি তৈরি করেছে। এবং বলছে অনন্তকাল স্থায়ী, অনন্তকাল ধরে সেই গৃহ থাকবে এবং স্বর্গে স্থিত, স্বর্গে সেই গৃহ পিতার বাটি সেটি আছে। সেইটি আমাদের এই আত্মিক জীবনের জন্য একটি বাড়ি, একটি নিজস্ব জায়গা। সেই অহস্ত নির্মিত অনন্তকাল স্থায়ী স্বর্গে স্থিত সেই পিতার গৃহ আমাদের কিন্তু দরকার আছে। এবং যদি আমরা পিতা ঈশ্বরকে বিশ্বাস করি, ওইটাই আমাদের অনন্তকালীনের জন্য আমাদের গৃহ। হালেলুয়া। এবং আমার সবথেকে একটি কি বলবো আশ্চর্য বিষয় তা কি, যখন আমরা আমাদের মনে অনুভব হয় যে আমরা ঘর থেকে বাইরে যাব, আমাদের ঘরে অনেক সময় আমাদের থাকতে ইচ্ছা করছে না, সেই জন্য আমাদের মনে হয় যে কখন আমরা বাইরে যাব, এটা আমাদের সবথেকে বেশি ভালো লাগে। কিন্তু যখন আমরা বাইরে যাই, যখন আমরা 4-5 ঘন্টা হয়ে যাচ্ছে, তখন আমাদের মনে হয় বাইরে যাওয়াটা যতটা আমরা ভালো অনুভব করেছি তার থেকেও বেশি ভালো অনুভব করছি কখন আমরা গৃহে যাব, কখন আমরা বাড়িতে যাব। এইটা আমাদের বাইরে যাওয়ার থেকেও বেশি ভালো লাগে গৃহে আসা, যখন আমরা বাইরে কিছুক্ষণ আমরা থাকি। সেই মধ্য দিয়ে আমরা মনে রাখি যে ঘর আমাদের কাছে কি একটা ভালোবাসা স্থান, সেটা আমরা ঘরে আমরা সেটি পাই যে এই ঘর আমাদের আশ্রয় আর এখানে একটা ভালোবাসা আমাদের স্থান। বিভিন্ন স্মৃতি এই ঘরের সঙ্গে আমাদের যুক্ত হয়ে থাকে। সেদিকভাবে আমাদের যে আসল গৃহ তা হলো পিতার বাটি স্বর্গে স্থিত, আর সেখানে ঈশ্বরও ভালোবাসা আছে এবং বিভিন্ন স্মৃতি দিয়ে সেখানে সমস্ত কিছু স্মৃতি তৈরি আছে যা আমাদের প্রত্যেক জনের জন্য আত্মিক জীবনের প্রয়োজন। তাই আসুন আমাদের সেই পিতার গৃহ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং সেই পিতার গৃহ আমাদের গুরুত্বপূর্ণ, সেই জন্য আমরা সেই পিতার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। কারণ পিতার গৃহ আমাদের গুরুত্ব আছে, আমাদের মানসিক সুস্থতার স্থান এবং আমাদের এই আত্মিক জীবনের একটি নিজস্ব স্থান। তাই সেই স্থানে আমাদের খুবই গুরুত্ব। তাই সেই পিতা ঈশ্বরের চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি, যাতে আমরা সেই ঈশ্বরের দেওয়া পিতার গৃহ সেই স্থানে আমরা পৌঁছাতে পারি, তার দয়া তার করুণা আমরা পেতে পারি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।